দায়িত্ব নিয়ে পালন করি না, এর ফলে যে কত ক্ষয়ক্ষতি হচ্ছে, কারো উপর জুলুম হয়ে যাচ্ছে, কারো হক নষ্ট হচ্ছে, আপনার আমার মাথা ব্যথা নাই। কিন্তু এই কাজটা যদি আপনার আমার সাথে যখন হয়, তখন বুঝি যে দায়িত্বের হেয়ালি, দায়িত্বের খেয়ানত করলে এটা কত বড় ক্ষতি। যার ফলে এই পুরো সৃষ্টি জগৎকে আপনি বুঝতে পারতেছেন, এরা যদি আমাদের সাথে গাদ্দারি করত তাহলে পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকতে পারতো না, আমরা অনেক আগে হালাক হয়ে যেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মাঝে একটা সৃষ্টি হচ্ছে ফেরেশতা মালাইকা। আমি যেহেতু বক্তব্যটাকে শর্ট করে দিই, এই ফেরেশতাদের সম্পর্কে আপনি কি জানেন? ফেরেশতা মালাইকাদেরকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন, এটা এমন একটা সৃষ্টি, আল্লাহর আদেশের বিরুদ্ধাচারণ করার মতন ক্ষমতা মানুষকে যেমন দেওয়া হয়েছে, ফেরেশতাদেরকে তেমনটা দেওয়া হয় নাই। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কাজগুলো আছে, এগুলোতে যদি একটু হেরফের হয়, বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। যেমন ধরে নেন, ফেরেশতাদের গুণ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেছেন, ফেরেশতা সৃষ্টির জগতের মাঝে এটা এমন একটা সৃষ্টি, তারা আল্লাহর কোনো একটা আদেশের ক্ষেত্রে পিছপা হয় না, তাদেরকে যা বলা হয় তারা তাই করে। এই যে কথাটা, ফেরেশতাদের এই গুণ সম্পূর্ণ হওয়া, এতে আমার আপনার কি ফায়দা হয়েছে? ফেরেশতারা যদি আমাদের দেশের নেতা, ডিফেন্সের বা দায়িত্বশীলদের মতো যদি দুর্নীতিবাজ হতো, তাহলে কি ক্ষতি হতো, কি উপকার হতো? আমি দুইটা পয়েন্ট আপনার কাছে তুলে ধরব। ফেরেশতারা যে চুল চেরা মানে করতে পারে না, যতটুকু যখন যেভাবে আদেশ করা হয় তারা যে ততটুকু ওইভাবে অতটাই যে পালন করে, এর পেছনে অনেক বড় ব্যাপার রয়েছে। যেমন ধরে নেন, একটা হলো যেখানে বৃষ্টি বর্ষাতে হবে সেখানে বৃষ্টি বর্ষে, যে ফেরেশতাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তারা সেই কাজটা করতেছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার আমার আমলনামা। আমাদের আমলনামা কে লিখে? ফেরেশতারা লিখে। ফেরেশতারা যদি এখানে দুর্নীতি করত, আপনার আমার অনেক নেকি মিসিং হয়ে যেত, অথবা যে জুলুম আপনি আর আমি করি নাই সেটার শাস্তি আমাদেরকে ভোগ করতে হতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে অধিকার দেয় নাই যে আপনার সাথে যেটা সম্পর্ক নাই আর সেটা সে খোঁচা দেবে খাতাতে, এই অধিকার কোনো ফেরেশতাকে দেওয়া হয়নি। এবং আপনি আর আমিও সাক্ষী যে ফেরেশতারা যে এই ক্ষেত্রে কোনো রকমের দুর্নীতি করে না, গাফিলতি করে না, তার একটা হাদিস নিয়ে নেন আপনি, চমৎকার হাদিস, যেটা আপনি জানেন। আপনি হয়তো জানেন যে কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে দাঁড় করানো হোক, বিচার শুরু করা হবে। সে হাদিস আপনি জানেন যে প্রত্যেকের আমলনামা তার সামনে খুলে দেওয়া হবে। তিরমিজি থেকে হাদিসটা নিয়ে নেন। ইমাম তিরমিজি রাহমাহুল্লাহ তার 38 নম্বর অধ্যায়ে 2639 নম্বর এবং ইবনে মাজাতে হাদিসটি 4300 নম্বরে পেয়ে যাবেন। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়ুখাল্লিসু রাজুলান মিন উম্মতি আলা রুউসিল খালাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব শীঘ্রই আমার উম্মতের মধ্য থেকে একজন ব্যক্তিকে সমস্ত সৃষ্টির সামনে দাঁড় করাবে, উঁচুতে তুলে ধরবে এবং তার আমলনামাটা মেলে দেওয়া হবে। ফায়ানশুরু আলাইহি তিসআতান ওয়া তিসঈনা সিজিল্লাত, তার সামনে, উপরে সাউন্ড যাচ্ছে না নাকি, তার সামনে 99টা তার আমলনামার কিতাব রাখা হবে এবং সেটা খুলে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক একটা দফতর হবে মিসলু মাদ্দিল বাসার, তার দৃষ্টিশক্তি যতদূর পর্যন্ত যাবে এত বড় একটা লিখনি, এরকম 99টা লিখনি, আর সেগুলো কিন্তু খালি থাকবে না, ভরপুর থাকবে, লিখিত থাকবে। জন্মের পর থেকে কিয়ামত পর্যন্ত, মানে মৃত্যু পর্যন্ত একজন ব্যক্তি কে কি করেছে সে আমলনামার মধ্যে সে লিখিত পাবে। এই লিখিতগুলো, এটা তো ফেরেশতা লিখেছে, আপনাকে আমাকে জিজ্ঞেস করা হবে আল্লাহর পক্ষ থেকে। সুম্মা ইয়াকুলু আতুনকিরু মিন হাদা শাইআন, বান্দা দেখো তো আমার ফেরেশতা তো এগুলা লিখেছে, এখান থেকে কোনো একটাকে তুমি অস্বীকার করার মতো কিছু পাও কিনা। তার মানে আল্লাহ, যেহেতু এটা আল্লাহর দায়িত্বশীল, তো আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে লিখিয়েছে এবং আল্লাহ বলতেছে আপনাকে, আমার এই দায়িত্বশীল তোমার এখানে যা লিখেছে এর মধ্যে কোনো হেরফের আছে কিনা, কোনো একটাকে তুমি অস্বীকার করতে পারো। এবং বলা হবে ওয়া আযালামাকা কাতাবাতি হাফিজুন, আমার হেফাজতকারী ফেরেশতার এখানে তোমার উপরে কোনো জুলুম করেছে কিনা। জুলুম দুই ভাবে হয়। এক, আপনি সুবহানাল্লাহ বলেছিলেন অমুক সময়, এটা ফেরেশতা লিখে নাই, তাহলে এই নেকি আপনার মাহরুম হয়ে যাবে, এটাও জুলুম। আবার আপনি পাপটা করেন নাই, আরেকজনে করেছে, কিন্তু আপনার নামার মধ্যে রক্তের গ্রুপের মতো রক্তের রিপোর্ট আসবে ওনার, দিয়ে দিছে আপনাকে। বাংলাদেশে এটা ঘটে কি ঘটে না? অনেক ঘটে। ইউরিন টেস্ট, প্রস্রাবের একজনের রিপোর্ট আরেকজনকে দিয়ে দেয়, রেজাল্ট কি হবে? এ পাপ আপনি করেন না, কিন্তু আপনার আমল নামার মধ্যে যদি লিখে দেয়, এটা হচ্ছে জুলুম। আল্লাহ বলেছেন, আমার এই হাফেজ হেফাজতকারী ফেরেশতাকে তোমার উপরে কোনো জুলুম করেছে? এই লেখাগুলো দেখে প্রত্যেকটা ব্যক্তি সেই দিন এই কথা বলতে বাধ্য হবে। সে কি বলবে? আল্লাহ বলেছেন, ফায়াকুল, সে বলবে, লা ইয়া রব, হে আমার প্রতিপালক, ফেরেশতা এনে একটা কথাও ছাড়েও নাই বাড়ায়ও নাই।
যেহেতু আমার ভুল করে মারছো, এখন আমাকে স্বর্গে দিতে হবে, আমার পাপ সব মাফ। তাহলে এটা ওদের উপন্যাস বা ওদের থিঙ্কিংও হতে পারে, হিন্দু ধর্মে হতে পারে, বা বানানো কথিত ওদের নোংরামির মধ্যে হতে পারে, কিন্তু আমাদের ইসলাম ধর্মের আকীদা কি আল্লাহর ফেরেশতাদের কারো কি এরকম মিস্টেক করার কোনো সম্ভাবনা আছে? নাই। বরং আল্লাহ কি বলেছেন, মালাকুল মউতকে যাকে যখন এক সেকেন্ড হেরফের হবে, আজ পর্যন্ত হয়নি আর হবেও না কিয়ামত পর্যন্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল মউতদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন যে তাদের দ্বারা কাজের কোনো ব্যাঘাত ঘটে না, হেরফের হয় না, কারো কাছে যেতে হবে ভুলে যায়নি, এমন কোনো দিন হয় না। তা আমি যেটা বোঝাতে চেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির মাঝে ফেরেশতা তারা তাদের দায়িত্ব থেকে কোনো রকমের কারচুপি, কোনো রকমের অনীহা বা কোনো ব্যাঘাত তারা ঘটায় না। এটা গেল একটা সাবজেক্ট। বিশেষ করে এবার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একই কাজ যখন কোনো মানুষকে দিয়ে করাবেন, তখন মানুষের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতককে নবী এবং রাসূল করেছে। আপনি যতজন নবীর ইতিহাস জানেন তার লিস্টে আপনি দেখেন তো দেখি কোন একজন নবীও কি তারাও তাদের কোনো দায়িত্বে কোনো হেরফের করেছিল? আপনি দেখতে পাবেন রেজাল্ট জিরো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নবীরা কোনোদিন তারাও তাদের দায়িত্ব থেকে পিঠ ফেরায় না, তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে, অসংখ্য নবীকে হত্যা করেছে। এবং আল্লাহ কোরআনে বলেছেন এটা ইহুদিদের গুণ যে ইহুদিরা আল্লাহকে যেমন মিথ্যারোপ করতো, আর অসংখ্য নবীকে তারা হত্যা করেছে। এমনকি ঈসা আলাইহিস সালামকে তারা মারতে চেয়েছে, পারেনি। মুসা আলাইহিস সালামকে তো মারতে চেয়েছে, প্রত্যেকটা নবীকে, ইব্রাহিম আলাইহিস সালামকে মারতে চেয়েছে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকবার হত্যা করতে করা হয়েছিল, কিন্তু ওরা ব্যর্থ হয়েছে। তার মানে আমি বোঝাতে চেয়েছি নবীদেরকে হত্যা করে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো কথা বলা হয়েছিল যে মুসা এবং প্রত্যেক নবীর সাথে যা করা হয় আপনার সাথেও তাই করা হবে। ওয়ারাকা বিন নওফল এই কথাটাই বলেছিল যে আপনাকেও আপনার রাজ্য থেকে বের করে দেওয়া হবে, আপনাকেও হত্যা করা হবে, যদি আমি থাকতাম আপনাকে সাহায্য করতাম। রাসূল এটা জানতো, জেনে শুনে তিনি কিন্তু সেই হিকমা অবলম্বন করেন নাই যে না নিজেকে বাঁচাই, দাওয়াতি কাজ বন্ধ করে দেয়নি। আপনারা জানেন তায়েফের ঘটনা, জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, গলাতে গামছা পেঁচানো হয়েছে, বিছানাতে মেরে দেওয়া প্ল্যান করা হয়েছিল, বিষ পান করানো হয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার দাওয়াত থেকে পিছপা হননি। আমি যেটা দেখাতে চেয়েছি, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে যে দায়িত্ব দিয়েছেন, তারাও তাদের দায়িত্ব থেকে কোনোদিন পিঠ ফেরাননি। আল্লাহ এক কথায় বলে দিয়েছেন একটা আয়াতে, যে আয়াতটা আপনি সূরা আলে ইমরান 161 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ওমা কানা লিন-নাবিয়্যিন আইয়াগুল, কোন নবীর দ্বারা তাদের শানে এটা যায় না যে তারা খেয়ানতকারী হবে। মানে কোনো একজন নবীও, এটা শুধু আমাদের নবীর কথা বলা হয়নি। আল্লাহ বলেছেন ওয়ামা কানা লিন-নাবিয়্যিন, এমন কোন নবী নাই যে যারা খেয়ানতকারী হবে। তার মানে তারা দায়িত্বের কোনোদিন খেয়ানত করেননি। যেমন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।